আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্লজ্জ প্রশাসন। আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্লজ্জ প্রশাসন। দেখুন দেখুন বাংলার জনগণ, পুলিশ যারা মার্ডার করছে তাদেরকে অ্যারেস্ট করছে না। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার বিষয়।
লাঠি মারো, গুলি মারো, বিজেপির আন্দোলন চলছে, চলবে।
ঘোষণা করেছে, আপনাদের অ্যারেস্ট করা হলো।
লাঠি মারো, গুলি মারো।
আমাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্লজ্জ প্রশাসন। দেখুন দেখুন বাংলার জনগণ, পুলিশ যারা মার্ডার করছে তাদেরকে অ্যারেস্ট করছে না। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার বিষয়। আমরা চাইছি যে যারা বিজেপি কর্মীকে অ্যারেস্ট করছে, হ্যাঁ গ্রেপ্তার করেছে, করুক, কিন্তু আমাদের আন্দোলন চলবে।
পুলিশ কি গ্রেপ্তার করলো?
সাধারণ মানুষকে খুন করেছে, বিজেপি কর্মীকে খুন করেছে, যারা অপরাধী তারা অ্যারেস্ট হচ্ছে না, আমরা অ্যারেস্ট হচ্ছি। লজ্জার বিষয়, বাঁকুড়া জেলার এটা লজ্জার বিষয়। এই দিনটা
একটা সাংসদকে এইভাবে চেঙ্গল
এইভাবে চিন্তা করুন, এখানে is IPS রা কিরকম, এখানে আইপিএস গুলো কিরকম, চিন্তা করুন, চিন্তা করুন। নির্লজ্জ প্রশাসন, নির্লজ্জ প্রশাসন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার, পুলিশ তোমায় ধিক ধিক ধিক্কার। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমরা 355 চাইছি। এই পুলিশ দিয়ে কখনো বাংলায় ভোট হবে না, বাংলায় ভোট হবে না এই পুলিশ দিয়ে, বাংলায় ভোট হবে না এই পুলিশ দিয়ে।
স্যার, গ্রেপ্তার করা হলো, কতজনকে গ্রেপ্তার করা হলো?
तुम्हें उर्दा छाड़ो। अभी तक दोषी का अरेस्ट क्यों नहीं हुआ? अविलंबे पुलिस को दोषी को अरेस्ट करना पड़ेगा। पुलिस तुम्हें उर्दी छाड़ो। पुलिस तुम्हें उर्दी छाड़ो।
আমাদের কর্মীকে খুন করেছে তৃণমূল কংগ্রেস, আমাদের কর্মীকে তৃণমূল কংগ্রেস খুন করেছে। আমাদের কর্মীদেরকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। এবং এটা বাঁকুড়ার এসপি, তিনি কি মমতা বন্দ্যোপাধ্যায়, তার যখন জন্মগ্রহণ হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় কি কাপড়টা পাঠিয়েছিলেন? এসপি কে ফোন করলে এসপি ফোন ধরেন না, ডিএম কে ফোন করলে ডিএম ফোন ধরেন না। এদেরকে রেখে নির্বাচন করা যায় না। হয় এসপি কে সরাতে হবে এবং হায়দার আলী বলে যে ইন্সপেক্টর, যার মদতে এগুলো হচ্ছে, তাকে ইমিডিয়েট শোকজ করতে হবে এবং তাকে ইন্দাস থেকে সরাতে হবে।
তাই কি তারই দাবি তাকে
আমরা তাকে অবস্থান করে থাকবো যে তিনজনকে এখন অ্যারেস্ট করা হলো না কেন?
ইতিমধ্যেই তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্ত বলেছে যে ওইখানে যে
তারা দুষ্কানি দিচ্ছেন, তারাই দুষ্কানি দিচ্ছেন, তারা তো মার্ডার করেছেন আগে, সেই কেসগুলো রিওপেন করতে হবে। আমাদের যদি সরকার আসে ওই মার্ডার কেসগুলো রিওপেন করব। তারা উস্কানি দিচ্ছেন না যে সবাইকে ঘর ছাড়া করবো, বাড়ি জ্বালিয়ে দেবো, তার ফল ওনারা খুব তাড়াতাড়ি পাবেন।
পিন্টু রায় বলছে দলের কেউ নয়, কোনোদিনও দল করে।
পুরোপুরি ভাবে তৃণমূল হত্যা করেছে, ওনাদেরও তাই করেছে, এনাদেরও তাই করেছে। আমরা হচ্ছে যে বাঁকুড়ায় যে পুলিশ অফিসারগুলো আমলে এগুলো হচ্ছে, তাদেরকে ইমিডিয়েট বরখাস্ত করা হোক। এবং এই এসপি আসার পরে এই ধরনের ঘটনার প্রবণতাটা খুব বাড়ছে।
নামবেন, কত নিচে নামবেন, হ্যাঁ? আর কত নিচে নামবেন, কত নিচে নামতে পারেন আপনারা, সেটাই দেখছে বাংলা জনগণ।